আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি এবং খুবই মজাদার একটি রেসিপি, সেটা হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ ভুনা রেসিপি। তো এই রেসিপিটি চাইলে কিন্তু এভাবে রান্না করে সেহরিতেও রাখতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি। তো এখানে আমি ছোট বড় 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো। তো এখন আমি এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে নিব এবং খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই যে আমি খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। তো এখন এই যে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এখন মাছ দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো মাছ একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। আর মাছগুলি কিন্তু আমি তেমন কড়াভাবে ভেজে নিব না, অল্প করে কিন্তু হালকাভাবেই ভেজে নিব। আর মাছগুলো হালকাভাবে ভেজে নিলে কিন্তু মাছ খেতে খুব ভালো লাগবে। এখন এই যে ভাজা হয়ে গিয়েছে মাছগুলো, তো এখন আমি প্যানে থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। আর এই যে বাকি মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে এখন একই প্যানে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই তো অনেকটাই কিন্তু পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন আবার একটু তেলের মধ্যে আদা রসুনের পেস্ট পেঁয়াজ সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর এই তো ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে অনেকটাই। এখন দিয়ে দিব পানি। অল্প পরিমাণ পানি দিয়ে এখন অ্যাড করব গুঁড়ো মশলা। তো এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আর শেষে কিন্তু আমি জিরার গুঁড়োটা, ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করব। তো এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এই তো মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে।
এখন দিয়ে দিব টমেটো। তো আমি আগে থেকে কিন্তু এই যে এখানে দুটো টমেটো কেটে নিয়ে নিয়েছিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। আর টমেটো দিয়ে রুই মাছ ভুনা কিন্তু খেতে খুব ভালো লাগে। মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুব সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় টমেটো। আর এখন কিন্তু এই যে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো কিছুক্ষণ ঢেকে নিব, বলক চলে আসার পর্যন্ত অপেক্ষা করব। তার এর মধ্যে কিন্তু যে বলক চলে আসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর আমি এখানে রুই মাছ ভুনা করব, তার জন্য কিন্তু পানির পরিমাণ কম দিয়েছি। আর আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখলে কিন্তু পানির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি এই যে একটু নেড়ে চেড়ে হালকা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো বলক চলে আসছে, আর মাছগুলো কিন্তু এই যে অনেকটাই হয়ে গিয়েছে আমার রান্না। তো উপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে।
আর এরই মধ্যেই কিন্তু এই যে মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।